পনিরের এই রেসিপিটা আমাদের বাড়িতে সব থেকে বেশি হয়, কারণ আবার একটা নয় দুটো, বানানো খুব সহজ আর সবার এটা খুব পছন্দের। ভাবলাম নাম দিই টমেটো পনির। আসল টমেটো পনির কেমন হয় জানি না, তবে আমাদের বাড়ির টমেটো পনিরটা ঠিক এরকম ভাবেই বানাই। হ্যালো নমস্কার, it's by Madhulika আপনাদের সকলকে স্বাগত। সম্পূর্ণ নিরামিষ টমেটো পনিরের রেসিপি রইল আজ আপনাদের জন্য। এই রান্নাটা যেহেতু খুব সিম্পল, কিছুই নেই বলা যায়, পনিরের টেস্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি এখানে ফুল ক্রিম পনির নিয়েছি, সেই জন্যেই ফুল ক্রিম পনিরে এই রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। মাঝারি সাইজে টুকরো করে কেটে নিলাম পনিরগুলো। পনিরটাকে সিদ্ধ করে নেব, দু মিনিট মতো ফুটিয়ে নেব গরম জলে, না হলে গরম জলে দশ মিনিট ভিজিয়ে রাখলেও হবে। এতে পনিরটা নরম হয়ে যায় আর রান্না করার সময় ভেঙে যায় না। গরম জলে ফোটানোর পরে আমি এটা গরম জলেই রেখে দিই এবং রান্নার সময় তুলে নিই, নাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। অর্ধেকটা ক্যাপসিকাম আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, একটা ছোট ক্যাপসিকাম বা একটা বড় ক্যাপসিকামের অর্ধেক। ঠিক একইভাবে একটা মাঝারি টমেটো টুকরো টুকরো করে কেটে নেব, বীজটা ফেলে দিয়ে ইউজ করব। এছাড়া আমি একটা আলু দিয়েছি, একটা মাঝারি সাইজের সিদ্ধ আলু দিয়েছি। সিদ্ধ আলুটাই দিলে টেস্টটা ভালো আসে। যদি সিদ্ধ আলু না থাকে তাহলে কাঁচা আলুই এরকম টুকরো টুকরো করে কেটে ভেজে ইউজ করতে হবে। রান্নাটা রিফাইন্ড অয়েলে হবে। কড়াইতে দুই টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আদা লাগবে এক চা চামচ মতো, এক ইঞ্চি মতো আদা আমি গ্রেট করে নিচ্ছি। এই আদাটা দিয়ে দেব তেলের মধ্যে এবং ভাজবো যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আমি কিন্তু কাঁচা তেলই আদাটা দিয়ে দিই, নাহলে তেলটা ছেটায়, যেটাতে আবার আমার খুব ভয়। কাঁচা তেলে দিলেও কিন্তু কাঁচা তেলের কোনো গন্ধ থাকবে না এতে। আদাটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো টুকরো করে কাটা পনির আর আলুটা। দুটো একসাথে ভেজে নেব দুই থেকে তিন মিনিট বেশি আঁচে, যাতে পনিরটা একটু রং চলে আসে, পনির এবং আলুটায় একটু রং চলে আসে। আমি যেসব উপকরণ ইউজ করছি রান্নাতে সেই সব উপকরণ ইনগ্রেডিয়েন্টের লিস্ট দেওয়া থাকবে রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে। পনিরটা ভাজা হয়ে গেছে, এরকম একটু লাল লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু ভাজবেন না। দিয়ে দেবো নুন স্বাদ মতো, আমি এখানে কোয়ার্টার চা চামচ নুন দিয়েছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ আর ধনে গুঁড়ো দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ। কোয়ার্টার চা চামচ কর্ন স্টার্চ বা কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে আমি একটুখানি কর্ন স্লারি বানিয়ে নিচ্ছি। এইটা দিয়ে দেবো এবারে রান্নার মধ্যে। গ্যাস কিন্তু এখন বন্ধ আছে, ফ্লেম কিন্তু এখন বন্ধ আছে। এরপরে দেবো টমেটো কেচাপ। আমি এখানে no onion no garlic tomato ketchup use করছি, যেহেতু রান্নাটা সম্পূর্ণ নিরামিষ সেই জন্যে টমেটো কেচাপটাও কিন্তু সেরকম সম্পূর্ণ নিরামিষ ইউজ করতে হবে। কোয়ার্টার কাপ জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
ফ্লেম কিন্তু এখনো বন্ধ আছে। এরপরে দিয়ে দেবো চিনি কোয়ার্টার চা চামচ। সিদ্ধ হওয়ার আর কিছু নেই, আলুটা কিন্তু অলরেডি সিদ্ধ আছে। দিয়ে দেবো সবজিগুলো, টমেটো আর ক্যাপসিকাম। আলুটা যদি সিদ্ধ না হয়ে থাকে, আপনারা যদি কাঁচা আলু ভেজে ইউজ করেন তাহলে কিন্তু চিনিটা লাস্টে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে ফ্লেমটা অন করে দিতে হবে এবং রান্না করতে হবে দুই থেকে তিন মিনিট কম আঁচে ঢেকে। এই দু তিন মিনিটের মধ্যে আলু এবং পনির সমস্ত মশলার টেস্টটা অ্যাবজর্ব করে নেবে। ভালো করে একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো কোয়ার্টার চা চামচ। আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এরকমই আরও কিছু নিরামিষ রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে ডেসক্রিপশন বক্সে, লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা দুটো থেকে তিনটে। এইবারে গ্রেভিটা যাতে একটু কমে যায় সেই জন্য দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে রান্না করব। গ্রেভিটা অনেক ঠিক হয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে। তৈরি হয়ে গেল খুব সহজ টমেটো পনির। পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করুন টমেটো পনির ফ্রাইড রাইসের সাথে, পোলাওয়ের সাথে বা রুটির সাথে। খেতে কিন্তু খুব ভালো হয় এটা। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। Eats by Madhulika subscribe না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শিগগির একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, হ্যাপি কুকিং, thank you.